nokshikatha তো সবাই পছন্দ করে, কেউ কেউ আবার পছন্দ করে নিজের হাতে কাজ করে নকশিকাঁথা বানানোতে। আমার কিন্তু নকশিকাঁথা বানানোতে একদমই ধৈর্য নাই, আবার আমি এটা পারিও নাই সিলি করতে। কিন্তু আমার আম্মু হচ্ছে নকশিকাঁথা বানাতে খুবই পছন্দ করে, আর আমি বাসায় তাকে সব কিছু কিনে দিয়েছিলাম, ডাইস থেকে শুরু করে রং থেকে শুরু করে সব কিছুই কিনে দিয়েছিলাম যে তুমি তোমার পছন্দ মতো ডিজাইন করে করে বানাও। কারণ আমি আম্মুকে দেখেছিলাম প্রথমের দিকে যে হাতে এঁকে এঁকে হচ্ছে নকশিকাঁথা বানাচ্ছে, তারপর আমি এটা দেখে তার ডাইস কিনে দিয়েছিলাম কাঠের। তো এর আগেও আমি একটা nokshikatha design পোস্ট করেছিলাম যেখানে আপনারা খুবই পছন্দ করেছিলেন। এর জন্য ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু আর একটু শেয়ার করি আরেকটা নকশিকাঁথার ডিজাইন। এটা সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন এটা কাঠের ডাইস, এটা হচ্ছে বড় মাঝের ফুলটা। এটা আম্মু হচ্ছে ব্রাশের সাহায্যে রং ভরিয়ে নিচ্ছে, তারপরে হচ্ছে কাঁথার মধ্যে ছাপ দিবে। তো এইখানে মোটামুটি আমি দেখাতে পারছি আপনাদের যে কিভাবে রংটা দিচ্ছে। তো প্রথমে রংটা ডাইসের মধ্যে ভালো করে ব্রাশ করে নিতে হবে, দেন হচ্ছে এই যে কাঁথাটা খুব সুন্দর করে বিছিয়ে তারপরে ছাপটা দিতে হবে। আর পাশে দেখতে পাচ্ছেন যে একটা সাইডে চার সাইডে লতা করে দেওয়া আছে, এটা আগেই দিয়ে ফেলেছিল, তবে সমস্যা নেই, আমি আবার দেখিয়ে দিব। লতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর হয়, আমার কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে বর্ডারে থাকে। তো এরকম আমার কাছে বেশ অনেকগুলা ডাইস আছে, বারো তেরোটার মতো। তো সবগুলা এক একটা এক এক কাঁথার মধ্যে দিয়ে ডিজাইন করা হয়। মাঝে মাঝে আবার আমরা যেটা করি, কয়েকটা ডাইস মিলেও কিন্তু আমরা এক একটা ডিজাইন করে থাকি নকশি কাঁথার মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুলটা হয়ে গেল। আবার অনেকেই যেটা করে যে এই ফুলগুলা ভেতরে ভরে মানে ভরাট করে সেলাই করে, অনেকেই হচ্ছে নর্মালি চার সাইডে সেলাই করে আর কি। যাই হোক, কখনো যদি মানে কাঁথা কমপ্লিট হয় কোনোটা, যদি আমি সময় সুযোগ পাই তাহলে অবশ্যই আপনাদেরকে কাঁথা কমপ্লিট হওয়ার পরে লুকটা দেখাবো। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তবে আম্মু হচ্ছে মানে এত সারাদিন দেখা যায় যে অনেক কাজ করতে হয়, তো আম্মু এত টাইম নিয়ে আসলে সবগুলা ফুল ভরাট করে করতে পারে না, আর কাঁথা এত গর্জিয়াসও আমার কাছে খুব একটা ভালো লাগে না, এর জন্য আম্মু নর্মালি করে। কিন্তু আমি অনেকেই করতে দেখেছি যে তারা অনেক সুন্দর সুন্দর করে ভরাট করে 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 অনেক ডিজাইন করে, আমার কাছে নর্মালি ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। যদি আপনারা নকশিকাঁথা তৈরি করতে চান বাসায় তাহলে এরকম একটা ডাইস কিনে নেবেন, একটু রং কিনে নেবেন, তাহলেই করতে পারবেন। অনেকেই অনেক ইনফরমেশন জানতে চান, আসলে আজকে মানে আমি একটা ইনফরমেশন বলে দিচ্ছি। আপনারা যদি নকশিকাঁথা তৈরি করতে চান তাহলে কতটুকু কাপড় নেবেন। তো এখানে আমরা নিয়েছি সাত গজ কাপড়, সাত গজকে মাঝে দিয়ে কেটে দেন দুই ভাগ করে আমরা হাফ হাফ করে নিয়েছি। সরি, আমি একটু ভুল বললাম, আমরা নিয়েছি হচ্ছে চোদ্দো গজ কাপড়, যেটার হাফ করেছি হচ্ছে সাত গজ করে, দেন ওই সাত গজকে আবার তিনটা ভাগ করে এইভাবে হচ্ছে লম্বা চওড়া করা হয়েছে। তার কারণে কাঁথাটা একদম বড় সড়ো পারফেক্ট একটা সাইজ হয়েছে। আপনারা যখন কাঁথা বানাবেন তখন ইজিলিভাবে বুঝতে পারবেন কে কীভাবে কাঁথাটা কাটতে হবে। তো আমি মোটামুটি হচ্ছে আপনাদের ধারণা দিয়ে দিলাম যে আপনারা চোদ্দো গজ কাপড় যদি গজ কাপড় কিনেন, গজ কাপড় চোদ্দো গজ কিনলেই হয়ে যাবে দুই পাশের জন্য। আর যদি আপনারা হচ্ছে কাপড় দিয়ে করেন তাহলে দুইটা কাপড় নিয়ে নিলেই হবে। নর্মালি কাঁথা বানাতেও গেলেও তো এক পাশে এক কাপড় আর ওই পাশে আরেক কাপড় লাগে, এরকমই আর কি।
আর রঙের ফ্যাব্রিকটাও অনেকেই জানতে চান, তো রঙের ফ্যাব্রিকটাও আমি কি রং সঠিক জানি না, তবে দোকানে গিয়ে আমি মানে কাঁথার যে ডাইসের ছাপ দিব এটা বললে আমাকে যে রং দেয় আমি ওইটাই নিয়ে আসি, কারণ অনেক রং আছে যেগুলো পার্মানেন্ট উঠে না, ওগুলো আনলে হবে না, যেগুলো হচ্ছে টেম্পোরারি মানে ধুলে উঠে যাবে ওই রংটা আনতে হবে। তো এই যে হচ্ছে ব্যাপার, দেখেন আমাদের পুরা কাঁথাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে দেখেন পুরাটুকু দেখতেই অনেক সুন্দর লাগতেছে, আর যখন কাঁথার কালার আর সুতার কালার দিয়ে কম্বিনেশন করা হবে তখন অনেক ভালো লাগবে।